হ্যালো ভাই লোক, welcome to the new video. তোমরা সবাই জানো আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে কিন্তু নিউ আপডেট চলে আসছে এবং এর সাথে কিন্তু অনেকগুলো পরিবর্তনও চলে আসছে। তবে সবগুলা পিছনে রেখে আমি আজকে তোমাদের সাথে কথা বলবো পিংক ডায়মন্ড নিয়ে। তবে হ্যাঁ, এর মাঝখানে তোমাদের একটা গুড নিউজ দিয়ে দিই। তোমরা সবাই জানো আমাদের বাংলাদেশ থেকে কিন্তু ফ্রি ফায়ার গেমসটা ব্যান করা ছিল, বাট নিউ আপডেটের সাথে সাথে আমাদের ফ্রি ফায়ার গেমসটা আবারও আনব্যান করে দেওয়া হয়েছে। সো এখন থেকে তোমরা যারা যারা গেমস খেলবা তোমাদের আর কোনো প্রকার ভিপিএন ইউজ করা লাগবে না, তোমরা ভিপিএন ছাড়াই এখন থেকে ফ্রি ফায়ার খেলতে পারবা ইচ্ছা মতো। তাহলে চলো এখন তোমাদেরকে পিঙ্ক ডায়মন্ডের বিষয়টা ক্লিয়ার করে দিই। পিঙ্ক ডায়মন্ডের ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আসছে আজকে, অর্থাৎ 29শে অক্টোবরে, এবং এই ইভেন্টটা আমাদের গেমের মধ্যে থাকবে 16ই নভেম্বর পর্যন্ত। তাহলে চলো এখন তোমাদের বলে দিই এই ডায়মন্ডগুলা দিয়ে তোমরা কি করতে পারবা আর এই ডায়মন্ডগুলা কিভাবেই বা ক্লেম করবা। ডায়মন্ডগুলা ক্লেম করার জন্য তোমরা প্রথমে তোমাদের গেমে চলে আসবা, আসার পর এখান থেকে ইভেন্ট সেকশনে একটা ক্লিক করে দিবা এন্ড তার নিচে দেখবা আরেকটা অপশন আছে পিংক ডায়মন্ড মিশন বলে, এটাতে একটা ক্লিক করে দিবা। দেওয়ার পর তোমাদের মাঝে কিন্তু সেম এরকম একটা ইন্টারফেস শো হবে। এন্ড গাইস তোমরা এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ ডায়মন্ড গুলা আর এই যে এই পাশে দেখতেছো মিশন গুলা। ওকে, সবার প্রথম মিশন যেটা সেটা হলো প্লে 1 CS rank games. এই যে এটা তুমি যখন প্রথম একটা সিএস র্যাঙ্ক ম্যাচ খেলবা, সিএস র্যাঙ্কটা কমপ্লিট করার পর তোমরা এখান থেকে 24 ডায়মন্ড ক্লেম করতে পারবা, ঠিক আছে? এই যে দেখো এখানে ক্লেম বলে একটা বাটন আছে, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই তোমার ডায়মন্ডগুলো ক্লেম হয়ে যাবে। এন্ড সেকেন্ড যে মিশন, সেকেন্ড মিশন হলো এটা unlimited enemies in BR rank, CS rank অথবা লোন অফ, মানে সিএস র্যাঙ্ক, বিআর র্যাঙ্ক অথবা লোন অফ, তিন ম্যাচের মধ্যে তুমি যদি যে কোনো একটা এনিমিকে মারতে পারো তাহলে কিন্তু তুমি এই সেকেন্ড মিশনটা কমপ্লিট করতে পারবা। আর সেকেন্ড মিশন কমপ্লিট হওয়ার পর এখান থেকে তুমি আরও 24 ডায়মন্ড ক্লেম করতে পারবা। এন্ড থার্ড যে মিশনটা আছে সেটা হলো deal 200 damage in CS rank, BR rank অথবা লোন অফ র্যাঙ্ক। এই যে এটা, এর মানে হলো বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক অথবা লোন অফ ম্যাচ, যে কোনো তিনটা, মানে তিনটার মধ্যে মিলায় তুমি যদি 200 ড্যামেজ দিতে পারো তাহলে কিন্তু তোমার এই থার্ড মিশনটা কমপ্লিট হবে। আর থার্ড মিশন থেকে তুমি পাবো আরও 24 ডায়মন্ড। অ্যান্ড সবার নিচে এটা হলো 4 নাম্বার মিশন, আর এটা হলো প্লে উইথ বিআর র্যাঙ্ক, মানে তুমি যখন একটা বিআর র্যাঙ্ক ম্যাচ খেলবা তুমি কিন্তু এখান থেকে এই 24 ডায়মন্ড ক্লেম করতে পারবা। আমি এখান থেকে অলরেডি এই তিনটা মিশন কমপ্লিট করে ফেলছি, যার কারণে আমার এখান থেকে তিনটা ডায়মন্ড ক্লেম দেখাচ্ছে। বাট লাস্ট যে মিশন বিআর র্যাঙ্ক, আমি কিন্তু সেটা এখনো মানে এখন পর্যন্ত বিআর র্যাঙ্ক খেলি নাই, যার কারণে আমি এটা এখান থেকে ক্লেমও করতে পারতেছি না। তো গাইজ আশা করি তোমরা বুঝতে পারছো কোন মিশনগুলো কমপ্লিট করার পর তোমরা এই ডায়মন্ডগুলো ক্লেম করতে পারবে। তাহলে এখন তোমাদের বলি এই ডায়মন্ডগুলো ক্লেম করার পর তোমাদের কি হেল্প হতে পারে বা তোমরা এই ডায়মন্ডগুলো দিয়ে কি কি কিনতে পারবা। নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা একটা গ্লোয়াল স্কিন, একটা গাড়ির স্কিন অ্যান্ড একটা প্যান স্কিন আছে। তোমরা সবার প্রথমে কিন্তু এই তিনটা জিনিস এখান থেকে ক্লেম করতে পারবা। তার নিচে দেখো তোমরা একদম নিচে আরেকটা অপশনস আছে এখানে, এই যে ওই যে দেখো এখানে একটা ট্যাক্স দেওয়া আছে, মানে notes, use your pink diamond to buy exclusive prize from, অর্থাৎ এই যে দেখো টাইম অ্যান্ড ডেটও এখানে একটা দেওয়া আছে 18 থেকে 23শে নভেম্বর, অর্থাৎ 18 তারিখ আমাদের গেমের মধ্যে নতুন আরেকটা ইভেন্ট আসবে এবং সেই ইভেন্টটা 23শে নভেম্বর পর্যন্ত থাকবে। এবং এই ইভেন্ট থেকে তোমরা যেই পিঙ্ক ডায়মন্ডগুলো ক্লেম করতে পারতেছো, মানে যেই ডায়মন্ডগুলো ক্লেম করবা সব কিছু তোমাদের জমা হয়ে থাকবে। এবং সবার শেষে যে ইভেন্ট আসবে, অর্থাৎ 18ই নভেম্বরে যে ইভেন্ট আসবে, সেই ইভেন্টের মধ্যে কিন্তু আরও অনেকগুলা প্রাইস থাকতে পারে। আমি যতটুকু শুনছি সেই ইভেন্টে নাকি ললিমোটও থাকতে পারে, আর ললিমোটটা থাকবে একদম নেক্সট লেভেলের বলতে পারো, বাট আমি আসলে শিওর না। সো তোমরা যদি সব কিছু কিনতে চাও তাহলে এখান থেকে প্রত্যেকদিন ডেইলি মিশনগুলো কমপ্লিট করে ডায়মন্ডগুলো অবশ্যই ক্লেম করে রাখবা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আসার এক পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর যারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।